ধনিয়া পাতা কিভাবে ভর্তা করতে হয় সেগুলো আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা এই ভর্তা কিভাবে বানাইতে হয় সেগুলো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। খাইতে খুব স্বাদ। তো দেখাই আপনাদের কিভাবে ভর্তা বানাইতে হয়। একটু তেল দিয়ে দিচ্ছি, দিতেছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন। ধনে পাতা দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম। এটা বেশিক্ষণ ভাজি করতে হবে না, অল্প একটু ভাজি করলে হয়ে যায়। মানে এইটার পানিটা একটু বের হয়ে গেলেই হয়ে গেল, আর কিছু করতে হবে না। ভালো করে নাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ আমরা ভেজে নিব, মানে যতক্ষণ ধনিয়ার পাতা পানিটা না বের হয়ে যাচ্ছে। এখন আমাদের ধনিয়ার পাতাটা অলমোস্ট হয়ে গেছে। এখানে বেশি ভাজলে ধনিয়ার যে ভালো গ্রানটা আছে ওই গ্রানটা থাকবো না, অল্প ভাজলে গ্রানটা থেকে যাবে। শিলপাটা নিয়েছি, শিলপাটা এখন ধনিয়ার পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই ধনিয়ার পাতা শিলপাটায় কিন্তু ভর্তা ভালো হয়, খুব সুন্দর একটা গ্রান আসছে। এখন দেখতে যেরকমই লাগতেছে, ভর্তা বানানোর পরে কিন্তু আরো সুন্দর লাগবে। তো এখানে যেগুলো মানে দেখতেছেন সবগুলো তো চেনা যায়, তারপরে যদি না চেনেন তাহলে বলে দিই, ধনিয়া পাতা ভর্তা করতে খুব বেশি জিনিস লাগে না। এখানে কয়েকটা কাঁচামরিচ নেওয়া হয়েছে, দুইটা পেঁয়াজ নেওয়া হয়েছে, আর ধনিয়া পাতা নেওয়া হয়েছে। একটুটা তেলে ভাজা নিয়ে আসছে, এটা তো দেখছেন, অনেক সময় লাগবে। যেহেতু যেখানে দেখতেছেন আরও আছে, সবগুলোই আপনাদেরকে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, তো আমি একটু পরে বাকিটাও দেখিয়ে দিই। তো এখন কিন্তু পুরাটা যেখানে বাকি আছিল এখানে কিন্তু উঠানো হচ্ছে। আমাদের ধনে পাতা ভর্তা হয়ে গেছে।
হয় নাই এত।
আপনাদেরকে যেমনটা বলছিলাম যে অনেক সময় লাগবে, তার জন্য একটু পরে পুরাটাই দেখিয়ে দিব কতটুকু ভর্তা হইল। দেখেন অনেকগুলো ভর্তা করা হয়েছে, তার জন্য একটু সময় বেশি লাগছে। তো ভর্তাটা হয়ে গেছে, এখন কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। এটা যে এখন ভাতের সাথে খাবো, গরম ভাতের সাথে অনেকগুলো ভাত খাইতে পারবো। মুখের রুচি একটু ভালো আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো খাইতে পারি।
আমাদের ভালো কিছু খাইতে হয় না, এগুলো দিয়ে আমরা চালায় যেতে পারি। খুব সুন্দর হয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি আগে থেকেই করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ।